চিনছি নাই তো হুনি ফাঁসি দিছে ইয়া জল্লা দে ইয়া শাহজাহানে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি রয়েছি পলাশবাড়ি ইচ্ছাখালী গ্রামে। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছেন ৩২ বছর পরে মুক্তি পেয়েছে শাহজাহান। সেই বাড়িতে এখন আমরা অবস্থান করছি। ক্যামেরার স্ক্রিনে যাকে দেখছেন ইনি মুক্তি পাওয়ার কয়েকদিন আগে কিন্তু শাহজাহানের সাথে দেখা করে এসেছে কারাগারে। সম্পূর্ণ ঘটনা নিয়ে আজ আমরা হাজির হয়েছি। এই খালার সাথে একটু কথা বলার চেষ্টা করব। খালা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে বলবেন, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনি কি কাউকে চিনেন?
আমি শাহজাহানের বাবারও দেখছি, শাহজাহানের মায়েরও দেখছি, শাহজাহানের তিন বোনেরও দেখছি।
তাই? আচ্ছা খালা, আপনি আমাদেরকে একটু বলেন তো যে শাহজাহান উনি আসলে, আমরা দর্শক একটু আমি একটু বলছি, উনি কিন্তু ২৬ জনকে মানে রাষ্ট্রের অনুমতিতে কিন্তু তাকে ২৬ জনকে আসলে ফাঁসি দিয়েছেন। আসলে শাহজাহান ৩২ বছর পরে জেল থেকে এসেছে, মানে কেমন লাগছে আপনি একটু বলেন তো?
ভালোই লাগছে।
আচ্ছা, উনি বেরোয়ার কয়েকদিন আগে আপনি দেখা করতে গিয়েছিলেন, মানে আপনি কি হন তার?
হুম। আঙ্গ প্রতিবেশী ওই তাইনের যাটা তো ভাই আমার এই পাশে বাড়ি প্রতিবেশী। আঙ্গ হেনতে আঙ্গ মাইয়ের বাসাতে একজন জেলো আছিল, পরে শুনছি, পরে কয় মা এন বলে শাহজাহান ওথায়। পরে আমি তাই দেখি গিয়া পরে চুনকুটিয়া তো আমার মাইয়ের বাড়ি চুনকুটিয়া কেরানীগঞ্জ। পরে এনতে পরে হেন মাইয়া লইয়ে গেছে, পরে দেখেছি।
কবে দেখতে গিয়েছিলেন?
আরো ২ বছর আগে, অনেকটা ২ বছর আগে।
২ বছর আগে দেখতে গিয়েছিলেন। আচ্ছা, শাহজাহান উনি কি বিয়া শাদী করে নাই?
বিয়ে শাদি করতে আমি দেখছি না, বউ দেখছি না, একবার দেখছি আইসে শামসু ভাইরা না একটা ছুডু মানু লইয়া।
শাহজাহানের সাথে ২ বছর আগে দেখা করতে গিয়েছিলেন কারাগারে, দেখা দেখা হয়েছে শাহজাহানের সাথে?
হ্যাঁ, আমি বিয়া সিয়া করতে দেখছি না। হ, কত কইছি, কইছে সাজা ইয়া আমার শামসু ভাইয়ের কথা জিজ্ঞাসে, কাসম মাস্টারের কথা জিজ্ঞাসে, রমজানের কথা জিজ্ঞাসে, মুকলেসের কথা জিজ্ঞাসে।
কথা হয়েছে? কি বলছেন আপনি বা সে কি বলেছে?
মুকলেস আমার ভাই। তো আমি তো ছুটু আসছিলাম, আমার বিয়া শাদি হয়েছে না। তো এক মার এক পুদ্দ আছিল, লঙ্কা মিয়া আছিল, আবার লেখাপড়াও করছে, আবার এই আর্মিতে গেছিল।
আচ্ছা, মানে সবার কথা জিজ্ঞেস করেছে, গ্রামের সবার কথা জিজ্ঞেস করেছে।
হ, সবার কথা।
আচ্ছা, তো সবার কথা জিজ্ঞেস করেছে শাহজাহান ভাই, তো তিনি তার কথা কি বলেছে?
হুম হুম।
তিনি মুক্তি পাবে এ ধরনের কোনো প্রতিক্রিয়া বা আপনাকে বলেছে কিনা যে সে মুক্তি পাচ্ছে?
এইটা তো কইছে না, এই কথাটা তো কইছে না, এই কথাটা কইছে না। রমজা ইয়া বাগিনার কথা জিগাইছে, আর ওই যে বাগনি একটা আছে, এটা গেছিল 10,000 টাকা দিছে মাথার অপারেশন করার লাগিয়া।
হ্যাঁ,
মাথার অপারেশন করার লাগিয়া আবার বাগনিরে কয় তো হেরে ফাতেমারে কইছে আমার নাইতো, ফাতেমা আমার 10,000 টাকা নিছে। পরে ফাতেমারে কইছি, ফিরুজারে কইছি আপনার বাইরে গিয়ে দেখেতেন। আরে আমি সবাই কইছি, কয় না আমার বাইরে জল্লাদ হ্যাঁ মানুষ খুন করে, আমি যাইতাম না, এটা কইছি।
প্রায় ৩১ বছর ৬ মাস পর, ৩২ বছর ধরা যায়, মুক্তি পেয়েছেন শাহজাহান।
হুম হুম।
তো নিজ গ্রামের বাড়িতে আসলো না কেন?
ওনে আটকা কার বাড়িতে উঠবো কাল মোটে বাড়ি হইছে। ওই
কেন, তার এত জন্মস্থান বাড়ি না?
জন্মস্থান বাড়ি হইলে জানো কিছু নাই গিয়া।
কি হয়েছে এই যে বাপদাদার ভিটা বাটি এগুলো কি করেছে?
বাপদারি বিডা আগ হয়ে বেচ চালাইছে। বাড়ি বলে এদিকে আসিল, এদিকের বাড়ি আমরা জানি না, দেখছি না। এদিকে বলে বাড়ি আসিল, এদিকের বাড়ি বেচছে, হেন গিয়া বাড়ি করছে। সেই বাড়িটা বেচছা হ্যাঁ যখন জেল তখন হ্যাঁ মা বাবা বুড়া আর তো কেউই নাই গিয়া, হ্যাঁ ও জেল। পরে সেইদিকে বুনের বাড়ি গেছে গা। হ্যাঁ ইসা খালি বড় আছে, এই শহরের হেবার ইসা খালি
আচ্ছা, শাহজাহান তারা কয় ভাই কয় বোন?
শাহজাহান ওই এক ভাই না, এ শামসু ভাই তিন বোন না, ফিরুজা নুরিয়ে ভাই আয়।
শাহজাহানই এক ভাই আর এক বোন। কয় বোন তারা?
হ্যাঁ এ তিন বোন না, তিন বোন আমি জানি।
আপনি জানেন তিন বোন এক ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো
বোন তিন ভাই তিন বোন কি বেঁচে আছে?
অনেক একটা আছে, একটা বাচ্চা আছে।
এক বোন বেঁচে আছে, তো সেই বোনের সাথে দেখা করতে আসলো না, মুক্তি পেয়ে কোথায় গেল সেই কথাটা একটু বলবেন?
হুম,
মানে আপনি জানেন?
কই আছে কইরে তো জানি না। কাল যে বাড়ি হচ্ছে টিভি সিভি দেখলাম, মোবাইলও দেখলাম,
আপনারা কোথায় দেখেছেন বা কিভাবে জানতে পেরেছেন?
আমরা মোবাইলে টিভি দেখছি।
মোবাইলে আর দেখেছেন, টিভিতে দেখেছেন?
হুম,
জেলখানা যাওয়ার পর কি হলো, মানে কি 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 বলেছে আপনাকে?
কইছে কয় তো আল্লাহ যদি আমার সাজা হয়, মানে যখন আমার ফাঁসির অর্ডার হয়েছে, মানে ফাঁসি দিতেছি, ফাঁসি দিলে সাজা কমতে পারে, এটা কইছে।
হ্যাঁ, সরকারে তো রাষ্ট্রীয়।
আপনি যাওয়ার পরে সে কি খুশি হয়নি?
হ খুশি হয়েছে। আরে তুই কেমনে আইলি? আমারে দেখতে আমার দেশের তো কেউ আইছে না, তুই কেমনে আইলি?
কারণ তাকে তো দেখতে বলে কেউই যায় নাই। বোনেও নাকি একবার না দুইবার গিয়েছিল।
না কে বাগনি গেছে, বাগনি গিয়ে হেরানতে টেনছে আমার ওটা হাত যে, আমি কই না ভাই এটা লাগতো না।
মানে আপনার ওটা হাত যে
আমারও কইছে তোকে বারোটারা আছে, আমি কই আছে।
যখন আপনার অনেক দিন পরে গ্রাম থেকে একজন লোক গেল।
আমরা খাওয়ার লয়ে গেছি, মেরা পিঠা লয়ে গেছি, উঠকির বড়া বানাই লয়ে গেছি, অনেক কিছু তার দর করছে, অনেক কিছু তা দিছি।
আচ্ছা, এখানে ইন্টারেস্টিং একটি কথা কিন্তু আপনি বলেছেন। আপনার যে আপনি দেখা করতে গিয়েছেন, আপনাকে ভাড়া সাজছে, জিজ্ঞেস করেছে আপনার কাছে টাকা পয়সা আছে কিনা, আপনি গ্রামে যেতে পারবেন কিনা, এ ধরনের কথা জিজ্ঞেস করেছে, তাই না?
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসি এক আমায় করছে মনে হয় কিছুটা।
জেলখানায় কামাই করার ব্যবস্থা আছে
বাসে আছে না না আছে তো তাই কইল কি ভাই, তাই বাগনিরও তো দিছে 10,000 টাকা,
তাই?
আচ্ছা খালা, আপনি আমাকে একটা কথা বলেন তো, ওনার কি বাবা মা নাই?
কিচ্ছু নাই গা, একটা বুন আছে।
আচ্ছা, বাবা মা কি উনি জেলে যাওয়ার পরে কি এই পৃথিবী ছেড়ে চলে গেছে, না তার আগে?
না, জেলে যাওয়ার পরে মরছে।
জেলে যাওয়ার পরে উনি ওনার বাবা মা মারা গেছে।
হ ভাই পুতের সঙ্গে ওই দুধ
আচ্ছা আচ্ছা, তো ওই শাহজাহান ওনার ভাই বোন কয়জন?
ভাই বোন তিনজন চারজন আছেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি জানেন হচ্ছেন গিয়া তিন বোন
আমি জানি এক শাহজাহান ওই আর শাহজাহানের তিন বোন, তিন বোন এক ভাই শাহজাহান ওই।
শাহজাহানের। আচ্ছা, আপনি বললেন ২ বছর আগে আপনি তার সাথে দেখা করতে গিয়েছিলেন। ওই দেখা করার পূর্বে তখনকার অনুভূতিটা কি ছিল?
অনে যেমন চেহারা নমুনা এরম হইতো দেখছি।
আচ্ছা খালা, যখন শাহজাহান মানে অ্যারেস্ট হয়, জেলখানায় যায়, তখন আপনি কতটুকু ছিলেন?
আমি ছোট হয়ে আসছিলাম, শাহজাহানরে বুঝারছি, চিনছি, দৌড়াদৌড়ি করছে যাক আসলে স্কুলে আমরা দৌড় ফেরা গেছি আইছি, একটু লঙ্কামি বেশি করছে, এক মার এক পুদ্দ।
ছোট ছিলেন। আচ্ছা, তো মানে তখন শাহজাহান ভাইয়ের বয়সটা কত ছিল আনুমানিক?
বয়সটা 15-16
15-16 বছর না আরো একটু বেশি হবে?
বেশি হইব।
এরকমই হবে না? এরকমই।
লেখাপড়া করছে তো, লেখাপড়া করলে তো ই হতো না, আর্মিতে গেছে। আমরা দেশও দেখছি না শাহজাহানরে কিছু করতে। শাহজাহানে তো বাড়িতে গেছিল গিয়া, গিয়া পরে হেন কি করছে না করছে, কেমনে জেলও গেছে না গেছে, কি করছে এটা আর আমরা জানি না,
সে বিষয়ে আপনারা বলতে পারেন না, মানে কেন জেলখানায় গিয়েছে সেটা আপনারা জানেন না বিস্তারিত, না?
সেইটা আমরা জানি না। না না,
আসলে এখন তো তিনি ছাড়া পেয়েছে, এখন আপনাদের কাছে কেমন লাগছে?
বাড়িতে আসিল না।
মানে আপনাদের গ্রামের একটা লোক 32 বছর পর, মানুষ আসলে এত মানে খুব লং টাইম মানুষের হায়াত আল্লাহ পাক দেয় না, হ্যাঁ একদম শর্ট, 40-50 হলে মানুষ মারা যায়। 32 বছর জেল খেটে তিনি বের হয়েছেন। আপনাদের গ্রামের লোক, আপনাদেরই আত্মীয় স্বজন, কেমন লাগছে?
ভাল লাগছে। হ্যাঁ, মা বাবা অনেক ভালো আছিল, ভাই বোন অনেক ভালো আছিল, হ্যাঁ সব ফ্যামিলি ভালো,
পুরো ফ্যামিলির লোকজন ভালো ছিল
ফ্যামিলির লোকজন ভালো।
দর্শক, আমরা আসলে খালা, আপনি আমাদেরকে একটু সর্বশেষ বলবেন যে খুলনার যে নাম করা এরশাদ শিকদারকে আপনি চিনতেন?
চিনছি নাই তো, হুনি বাসি দিছে ইয়া জল্লা দে ইয়া শাহজাহানে ইডি ইডি।
শাহজাহান উনি নিজেই কিন্তু এরশাদ শিকদারকে ফাঁসি দিয়েছেন, সেটা শুনেছেন?
হ,
খালা।
কাল্লা কইলো মনির, মনির এরশাদ শিকদার, আর ওইটার নাম আমি জানি না।
হ্যাঁ, মনির, এরশাদ শিকদার, আরও অনেক লোক ছিল, মানে 26 জনকে মোট ফাঁসি দিয়েছেন তিনি।
হুম।
আচ্ছা।
দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা পরবর্তী আপডেট পেয়ে যাবেন। শাহজাহান ওনার যে চাচাতো ভাই রয়েছে সেই আপডেট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।